Job destination থেকে এটা আমি বাই করেছিলাম WBP KP-র জন্য। তো এটা নিউ সিলেবাস, 2024 সালে যে WBP KP এক্সামে ফর্ম ফিল আপ হচ্ছে, কিন্তু এখনও পরীক্ষা হয়নি, OBC কেসের জন্য আটকে রয়েছে। তো তার জন্য যে এক্সামটা হবে, তো সেই এক্সামের প্রিপারেশন যাতে আরও মজবুত হয়ে ওঠে সেজন্য এটা এখানে দেওয়া আছে সূচিপত্রতে যে 6000 প্লাস গুরুত্বপূর্ণ অনলাইনার, তারপর ইতিহাস, ভূগোল, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সাধারণ বিজ্ঞান, mathematics, reasoning, English, current affairs. সবশেষে মডেল সেট বা প্র্যাকটিস সেট দেওয়া আছে 50টা। তো দেখব কেমন আছে। প্রথমে অনলাইনে দেওয়া আছে 6000টা, দেখে নাও। তো এরকম 6000টা অনলাইনে দেওয়া আছে, সবেরই ইতিহাস, ভূগোল, science, chemistry, physics, polity, economics সব। তো অনলাইনের শেষে আবার ইতিহাস থেকে প্রশ্ন দিয়েছে কে তত্ত্বাবধানী সভা প্রতিষ্ঠা করে, এরকম বারদৌলি আন্দোলনে তাকে ছিল, এভাবে ইতিহাস থেকে অনেক প্রশ্ন দিয়েছে, দেখাবো। এখানে মেনশনও করে দিয়েছে যে WBP constable 18-তে সালে এসেছে, 21 সালে, বিভিন্ন সালের প্রশ্নগুলো দেওয়া আছে একদম মেনশন করে করে। তারপর সাধারণ বিজ্ঞান থেকে দিয়েছে, এরপর ম্যাথও দিয়েছে, ম্যাথ অঙ্ক, বাস্তব সংখ্যা, বিভাজ্যতা, ভগ্নাংশ, লসাগু, গসাগু, বর্গমূল, ঘনমূল, বীজগণিতের সূত্রে প্রয়োগ, সূচক, করণী, সরলীকরণ, বীজগাণিতিক সমীকরণ দ্বারা সমাধান, সমান্তর প্রগতি, অনুপাত সমানুপাত, অংশীদারি কারবার, গড়, সময় কার্য সবই দিয়েছে। নল চৌবাচ্চা, সময় দূরত্ব, ট্রেন সংক্রান্ত সময় দূরত্ব, সরল সুদ, লাভ ক্ষতি, শতকরা, নৌকা স্রোত সবই দিয়েছে। ঘড়ি, ক্যালেন্ডার, আর কি দিয়েছে দেখায়, রিজনিং দিয়েছে, রক্তের সম্পর্ক পেরিয়ে গেল, এটা দেখায় আগে। এখান থেকে রিজনিং দেখো, রিজনিং, সংখ্যা শ্রেণী, সাংকেতিকরণ, অসাংকেতিকরণ, দিক নির্ণয় সব দিয়েছে। এটা WBP KP constable আর WBP KP যে এসআই প্রিলিমিনারি যে এক্সাম, মেন্সের আগে যে এক্সামটা হয় তার জন্য এটা খুবই ভালো বই একটা, তোমরা চাইলে বইটা কিনতে পারো। ইংলিশ দিয়েছে, কারেক্ট স্পেলিং, এরর কারেকশন দিয়েছে, এখানে ভয়েস চেঞ্জ দিয়েছে, এখানে ফ্রেজাল ভার্ব দিয়েছে, এখানে ন্যারেশন চেঞ্জ দিয়েছে, এখানে সিটিং রিঅ্যারেঞ্জমেন্ট দিয়েছে, সরি সেন্টেন্স রিঅ্যারেঞ্জমেন্ট। এরপর কারেন্ট অ্যাফেয়ার্সও কিছু দিয়েছে। অর্থাৎ বলা যেতে পারে সম্পূর্ণ WBP KP constable যে এক্সামটা হতে চলেছে, তো সেটা প্রিলিমিনারি পাশ করার জন্য এটা যথেষ্ট, যথেষ্ট এই বইটা। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে বইটা তোমরা কিনতে পারো। এরপর সবচেয়ে প্র্যাকটিস সেট দেওয়া আছে, general knowledge, English, math, reasoning সবই দিয়েছে। একটা, দুটো, তিনটে, চারটা করে অনেকগুলো দিয়েছে। তো বইটা যদি তোমরা ভালো লাগে তাহলে তোমরা কিনতে পারো। ভিডিওটাকে লাইক করবে আর চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। Thanks for watching.